Hi everyone, welcome back to my channel My Doctor's. আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ভিডিওতে নিয়ে এসেছি কুমড়ো ফুলের পুষ্টিগুণসমূহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। কুমড়ো ফুলে প্রচুর পরিমাণে ভিটামিন সি আছে, যা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। বিপাকক্রিয়ায় বল মিলে দারুণ উপকার পাওয়া যায় এই কুমড়ো ফুলে। যদিও এই ফুল বড়া ভিজিয়ে খাওয়া হয়, তবু এই ডাক্তারের মতে এটি পাচনতন্ত্রের উন্নতি ঘটায়। কুমড়ো ফুল হাড়ের হাড়ের জন্য বেশ উপকারী, কারণ এতে পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম ও ফসফরাস থাকে, যা হাড়কে মজবুত করে। কুমড়ো ফুল খেলে শরীর থেকে ব্যাকটেরিয়া ও ফাঙ্গাস সংক্রমণের সমস্যা দূর হয়। কুমড়ো ফুল শরীরে আয়রনের শোষণকে বাধা দেয়, যার ফলে শরীরের যে কোনো ধরনের সংক্রমণ থেকে নিজেকে রক্ষা করার জন্য প্রস্তুত থাকে। কুমড়ো ফুল শরীরের হজম শক্তি বাড়িয়ে গ্যাসের সমস্যা দূর করে। এটি বদহজমের সমস্যাও প্রতিরোধ করে। কুমড়ো ফুল ভিটামিন এ সমৃদ্ধ, যা দৃষ্টিশক্তির উন্নতির জন্য উপকারী। শুষ্ক চোখের সমস্যায় ও এটি খাওয়া উপকারী। তো ভিউয়ার্স, আজকের ভিডিও পর্যন্তই ছিল। আশা করি ভিডিওটি আপনাদের উপকার আসবে। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে বেল বাটন অন করতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।